15 দিন ধরে বিদ্যুৎ সমস্যায় ভুগছে সোনামুড়া দুর্গাপুরের বাসিন্দারা। অবশেষে বিদ্যুতের দাবিতে বাধ্য হয়ে বিদ্যুৎ অফিসে তালা ঝুলিয়ে আন্দোলনে সংগঠিত করল ক্ষুব্ধ গ্রাহকরা। গ্রামবাসীর দাবি, শহর লাগোয়া এই গ্রামে বিকল হওয়া ট্রান্সফরমার আওতাধীন 100 পরিবারের বসবাস। 15 দিন ধরে ট্রান্সফরমার নষ্ট, বারবার সোনামুড়া বিদ্যুৎ দপ্তর জানিয়েও কাজের কাজ কিছুই না হওয়ায় আজ ক্ষুব্ধ হয়ে তালা ঝুলিয়ে দেয়। উল্লেখ্য, শহর লাগোয়া এই গ্রামে বিকল হওয়া ট্রান্সফরমার আওতাধীন 100 পরিবারের বসবাস। 15 দিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনও বসানো হয়নি ট্রান্সফরমার, যার কারণে এলাকায় বিদ্যুৎ পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। তাই শেষ পর্যন্ত তারা বিদ্যুৎ দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায়।
5-6 দিন আমাদের ফ্রিজ, টিভি অনেক কিছু নষ্ট হয়েছে। এখন আমরা মূল কথা হচ্ছে আমরা কোনো পানি পাইতেছি না। কারেন্ট থাকলে আমরা পানি পাই, আমরা যা বা 10-15 দিন কোনো পানি পাইতেছি না। মানে আমরা অনেক ভোগান্তি সৃষ্টি হইতেছে। মানে কোনো জল খাওয়ার জল আনতে বহুত কষ্ট হইতেছে। মোটর টোটর কিছু চলতেছে না, ফ্রিজ সব নষ্ট। ঘরে ছোট ছোট বাচ্চারা আছে, বাচ্চারা খুব অনেক অসুস্থ হয়ে পড়ছে। বা মুরব্বী আছে, তারা তো কারেন্ট না থাকার কারণে তারা অনেক অসুস্থ হয়ে পড়ছে।
এই গরমের ভিতরে না?
গরম অনেক, মানে কোনো কারেন্ট নাই, কিছুই নাই।
15 দিন ধরে
ফ্রিজ, টিভি সব বন্ধ।
এটা তো শহর লাগোয়া একটা অঞ্চল তোমরা দুর্গাপুর, এখানে তো গাছপালা না বেশি একটা নাই, তারপর কেন সমস্যাটা হইতেছে?
না, আমরা তো আইতাছি, তারা রিপোর্ট দিতেছি, জানাইতেছি, তারা যেন করতেছে, আমরা মানছি।
যথাসম্ভব ইলেকট্রিক অফিসে কিছু গাফিলতি আছে।
আমরা অনেক কথা মানছি, তারা অনেক গাফিলতি আছে, তারা যায় না। তারা এখান থেকে বইয়ে কয়, আমরা যামু, তোমরা যাও, আমরা যামু, তোমরা যাও। আমরা যাইয়ে বইতেই তারা কোনো যায় না।
লাইনে কোনো ফল্ট আছে?
কয়দিন আইবো কইছিল এটা?
ট্রান্সফরমার আইবো, আসবো আজকে কইছে, 15 দিন আগে কইছে ট্রান্সফরমার আইবো কইছে, কিন্তু এখন ট্রান্সফরমার দেখা নাই।
লাইনে কি ফল্ট আছে, মানে কি?
লাইন তো কোনো ফল্ট নাই।
ট্রান্সফরমার গেছে।
লাইনে কোনো ফল্ট নাই, কিন্তু ট্রান্সফরমার গেছে।
Bureau Report, News Daily Bharat.